সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকে আমি আলোচনা করব তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় প্রযুক্তির সঙ্গে পরিচয় এর অনুশীলনী সমাধান নিয়ে। কতে আছে বিভিন্ন ধরনের ড্যাশ আমাদের জীবনকে সহজ করে তুলেছে, প্রযুক্তি। খ, কাগজ ছাপার কাজ শুরু হয় মুদ্রণ যন্ত্র উদ্ভাবন হওয়ার পরে। গ, স্টেথোস্কোপ চিকিৎসায় ব্যবহৃত একটি প্রযুক্তি। ঘ, television, rice cooker, mobile phone বাড়িতে ব্যবহৃত প্রযুক্তি। এরপর দুই নম্বরে আছে দেখি বাম পাশের সাথে ডান পাশে শব্দের মিল করি। বাম পাশে আছে প্রিন্টার, ট্রাক্টর, বিমান, এক্স রে। ডান পাশে যোগাযোগ প্রযুক্তি, চিকিৎসা প্রযুক্তি, কৃষি প্রযুক্তি, শিক্ষা প্রযুক্তি। তো প্রিন্টার হবে শিক্ষা প্রযুক্তি, ট্রাক্টর কৃষি প্রযুক্তি, বিমান যোগাযোগ প্রযুক্তি, এক্স রে চিকিৎসা প্রযুক্তি। এরপরে আছে সঠিক উত্তরে টিক চিহ্ন দিই তিন নম্বরে। তো একে আছে কোনটি বিদ্যালয়ে ব্যবহৃত প্রযুক্তি? ঘ, কম্পিউটার। দুই, থার্মোমিটার এক ধরনের, খ, চিকিৎসা প্রযুক্তি। তিন, মনিরের বাবা খুব কম সময়ে জমি চাষ করতে চান, এজন্য তিনি কোন প্রযুক্তি ব্যবহার করবেন? গ, ট্রাক্টর। এরপর আমরা দেখব চারে আছে সংক্ষিপ্ত প্রশ্ন। প্রথমে আমরা প্রশ্নগুলো পড়ে নিই। কতে আছে প্রতিদিন আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করে থাকি? খ, প্রযুক্তির নিরাপদ ব্যবহার বলতে কি বোঝায়? তো প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করার আগে আমি আরেকটা কথা বলে নিতে চাই, সেটা হলো যারা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদের প্রতি অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা। আর আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি এ ধরনের শিক্ষামূলক ভিডিও দিতে আরও বেশি উৎসাহিত বোধ করব। তো সংক্ষিপ্ত প্রশ্ন ক ছিল প্রতিদিন আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করি? উত্তর হবে প্রতিদিন আমরা যে প্রযুক্তি ব্যবহার করি তা হলো mobile phone, television, computer, fridge, fan, light, bus ইত্যাদি। খতে আছে প্রযুক্তি নিরাপদ ব্যবহার বলতে কি বোঝায়? উত্তর হবে প্রযুক্তি নিরাপদ ব্যবহার বলতে বোঝায় প্রযুক্তি এমনভাবে ব্যবহার করা যাতে নিজের ও অন্যের ক্ষতি না হয় এবং তথ্য সুরক্ষিত থাকে। এবার আমরা আলোচনা করব বর্ণনামূলক প্রশ্ন নিয়ে। তো এখানে পাঁচে বর্ণনামূলক প্রশ্ন আছে দুইটা। কতে আছে নিচে উল্লেখিত প্রযুক্তিগুলো নিরাপদ ব্যবহারের জন্য কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। এখানে একে আছে কলম, দুই টেলিভিশন, তিন কম্পিউটার। আর খতে আছে শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার শিক্ষার্থীদের শিক্ষাজীবন কতটা সহজ করে সে সম্পর্কে মতামত লিখি।
তো প্রথম প্রশ্ন যেভাবে আছে সেই অনুযায়ী আমরা উত্তরটা লিখব। মানে এই যে শিক্ষাক্ষেত্রে প্রযুক্তি, যেমন কলম, তারপর টেলিভিশন আছে, কম্পিউটার আছে, এগুলো ব্যবহারের ক্ষেত্রে আমরা কি ধরনের সচেতনতা বা সতর্কতা অবলম্বন করব সেটা নিয়ে আলোচনা করতে হবে। তো উত্তর, প্রযুক্তির নিরাপদ ব্যবহার সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। আমাদের যেসব বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে তা নিচে দেয়া হলো। তো একে ছিল কলম। কলম বা পেন্সিল দিয়ে কোনো কিছু আঘাত করা বা খোঁচা দেয়া যাবে না, এতে করে কলম নষ্ট হয়ে যেতে পারে বা খোঁচা খাওয়ার ফলে কেউ ব্যথা পেতে পারে। দুই আছে টেলিভিশন। দীর্ঘ সময় টেলিভিশন দেখলে চোখের এবং শারীরিক সমস্যা দেখা দিতে পারে। তিনে আছে কম্পিউটার। দীর্ঘ সময় কম্পিউটারে কাজ করলে চোখের এবং শারীরিক সমস্যা দেখা দিতে পারে। এই সমস্যা যাতে না হয় এজন্য সেজন্য নির্দিষ্ট সময় পরপর উঠে হাঁটাহাঁটি করতে হবে। কম্পিউটারের পাশে খাবার ও পানীয় গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। আর দ্বিতীয় প্রশ্ন ছিল খ নম্বরে, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার শিক্ষার্থীদের শিক্ষাজীবন কতটা সহজ করেছে সে সম্পর্কে মতামত লিখি। উত্তর, আমার মতে শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার শিক্ষার্থীদের জীবন অনেক সহজ করেছে। বর্তমানে ইন্টারনেট, কম্পিউটার ও স্মার্টফোনের মাধ্যমে যে কোনো সময় ভিডিও ক্লাস ও অনলাইন পরীক্ষা দেওয়া যায়। বাড়িতে বসেই অনলাইন ক্লাস করা যায়, ফলে সময় ও যাতায়াত খরচ বাঁচে। যে কোনো প্রয়োজনীয় তথ্য এখন কম্পিউটারে টাইপ করে সংরক্ষণ করা যায়। আর এটাই ছিল এই অধ্যায়ের শেষ প্রশ্নের সমাধান। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।